ছমাসপুর নামে ছোট্ট একটা গ্রাম। সেখানে বাস করত রমেশ নামের একজন কৃষক। সে মানুষের জমিতে কাজ করে রকন সংসার চালাত।
গিন্নি কই গো, আমাকে একটু খাবার দাও তো, আমি খেয়ে কাজে যাব।
একটু দাঁড়াও, দিচ্ছি। এই নাও খাবার।
তারপর রমেশ খেয়ে দিয়ে মাঠের দিকে রওনা দেয়। রমেশ যেখানে কাজ করত সেইখানে মাঠের পাশে ছিল বড় একটা গাছ।
কাজ করতে করতে অনেক হাঁপিয়ে গেছি, যাই একটু গাছের তলায় গিয়ে বসি। আজকে অনেক রোদ উঠেছে।
রমেশ তখন গাছের নিচে গিয়ে বসে আর ভাবতে থাকে, এভাবে আর কতদিন? এভাবেই অভাব অনটন সংসার চালাতে আর ভালো লাগে না আমার। ভাগ্য যে কবে পরিবর্তন হবে।
যাই, অনেকক্ষণ তো বিশ্রাম নিলাম, এখন যাই আবার কাজ করি, তা না হলে আবার মালিক এসে দেখাবো বকাবকি করবে।
বিকেলে কাজ শেষে রমেশ বাড়িতে ফিরে।
আজকে ঘরে কোনো বাজার নেই গো, বাজার করতে হবে, না হলে রাতে খাইতে পারবো না।
একটুও বাজার নেই, এই অভাবের সময় বাজারগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যাই তাহলে বাজারে, দেখি কি পাওয়া যায়।
গিন্নি শোনো, আমাদের কি ভাগ্য কোনোদিন পরিবর্তন হবে না?
কেন গো, হঠাৎ করে এই কথা বলছো যে?
বলবো না এরকমভাবে, কষ্ট করেও কোনো উন্নতি হচ্ছে না, অভাব অনটন পিছু ছাড়ছে না।
এত চিন্তা করো না তো, পরিশ্রম করতে থাকো, উপরওয়ালা একদিন ঠিকই আমাদের দুঃখ কাটাবে।
সেই আশায় তো বেঁচে আছে।
পরের দিন আমি মাঠে গেলাম। আজকেও অনেক রোদ পড়ছে, শরীরটা ক্লান্ত হয়ে এসেছে। যাই গাছটার নিচে গিয়ে বসি, ক্লান্তিটা দূর হয়ে গেলে আবার এসে কাজ করব।
গাছের নিচে বসে থাকতে থাকতে একসময় সে ঘুমিয়ে পড়ে। রমেশ এতটাই ক্লান্ত ছিল যে রাত হয়ে যায়, তবুও তার ঘুম ভাঙে না।
রমেশ, ও রমেশ, ওঠো, বাড়ি যাবা না? বাড়িতে তোমার গিন্নি তোমাকে নিয়ে চিন্তা করছে।
কি কি ওখানে? ওরে বাবা, ভূত!
থামো থামো, আমি ভূত না, আমি পড়ি গো। আমি এই গাছে থাকি, প্রতিদিন দেখি তুমি মন খারাপ করে এই গাছের নিচে বসে থাকো। কি হয়েছে তোমার?
আর বলো না গো পড়ি, এত পরিশ্রম করি তবু ভাগ্যে কোনো পরিবর্তন হয় না। অভাব যেন আমার বন্ধু হয়ে গেছে, আমার পিছু ছাড়ছে না।
বুঝতে পেরেছি। আমি তোমাকে একটা গরু দিচ্ছি, এটা নিয়ে যাও। এই গরু থেকে যত খুশি তত দুধ দুয়ে বাজারে বিক্রি করবা।
গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি? বাইরে আসো তাড়াতাড়ি।
কি হয়েছে তোমার ওমা? গরু এটা তুমি কোথায় পেলে গো?
দাঁড়াও, সব কিছু বলছি।
তারপর রমেশ তার গিন্নিকে সবকিছু খুলে বলে। এরপর থেকে তারা প্রতিদিন গরু থেকে দুধ দুয়ে বিক্রি করতে থাকে এবং তাদের সংসারে সচ্ছলতা ফিরে আসে।